Bangladesh Awami লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের সাহেব বেশ কয়েকদিন থেকে বলছে বিদেশিরা বিভিন্নভাবে চাপ প্রয়োগ করছে। গতকালকে আবার বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী যিনি শেখ হাসিনা, উনি বলছেন যে বাংলাদেশ অর্থনৈতিকভাবে আবারও চাপের মুখে পড়তে যাচ্ছে। তাহলে কি কিছু হচ্ছে?
ভাই
যে নির্বাচনটা বাংলাদেশের উপর দিয়ে বয়ে গেছে, যে ঝড়টা বয়ে গেছে নির্বাচনের ঝড়,
একশো বিশ
সেটা কি সামলানো এখন কষ্ট হচ্ছে? আমাদের সাধারণ যে মানুষগুলা, তাদের উপরে যে চাপ, দারিদ্রতার চাপ যেভাবে বাড়ছে, সেটা কি আরো প্রকট হচ্ছে?
চার কেজি হাঁস দেন আর দিবেন এক পাতা ইমোফিস
সরকার কি দিশাহারা হচ্ছে? সরকার দিশাহারা হচ্ছে কিনা সেটা আপনারা প্রধানমন্ত্রীর কথায় বা বর্তমানে যিনি সাধারণ সম্পাদক, দ্বিতীয় শক্তিধর ব্যক্তি, ওনার কথাই বুঝবেন। এভাবে কতদিন এই দেশকে চালানো যাবে? ডলারের মূল্য যেখানে এক ডলারের মূল্য এখন বর্তমানে একশো সতেরো টাকা, বাংলাদেশ কি অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে যাচ্ছে? বিনা নির্বাচনের সরকারের মাধ্যমে যা হয় সেদিকে এগোচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ জনগণ এখন কি করবে সেটা সময়ের অপেক্ষা।